দুর্নীতি ও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধের সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে সোমবার থেকে ব্যাপক বিক্ষোভে নেপালে এখনো পর্যন্ত অন্তত 20 জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে কমপক্ষে 300 জন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সোমবার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক গণহত্যার দায়িত্ব নিয়ে পদত্যাগ করার পর কৃষি ও পশুপালন মন্ত্রী রামনাথ অধিকারী এদিন সকালে ইস্তফা দেন। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি এই হিংসার জন্য অবাঞ্ছিত অনুপ্রবেশকে দায়ী করেছেন। তবে তিনি স্পষ্ট করে বলেছেন, সরকারের উদ্দেশ্যে সেন্সরশিপ ছিল না, নিয়ন্ত্রণ করাই ছিল আসল উদ্দেশ্য। পরে অবশ্য সরকার এই সিদ্ধান্ত থেকে সরে আসে। কিন্তু প্রশ্ন হলো, এই আন্দোলনের নেপথ্যে মূল কাণ্ডারি কে? কার নেতৃত্বে যুব সমাজ এইভাবে রাস্তায় নামল? আমাদের সঙ্গে ফোনে রয়েছে আমাদের নিউজ কোঅর্ডিনেটর তাপস মহাপাত্র। আমি সরাসরি চলে যাব দাদার কাছে। দাদা, এই যে নেপালে অগ্নিগর্ভ পরিস্থিতি দ্বিতীয় দিনেও অব্যাহত, এই বিক্ষোভের অভিমুখ নিয়ে কি মনে হচ্ছে, কারা এই সরকারি বিরোধী বিক্ষোভ সংগঠিত করছে?
একেবারে ঠিকই বলেছে যে নেপালের অবস্থা এই মুহূর্তে ভীষণ সঙ্গীন এবং যেদিকে যাচ্ছে তাতে বেশ কিছু নাটকীয় পরিবর্তনের সম্ভাবনা দেখা দিচ্ছে। কারণ ইতিমধ্যে জানা গেছে যে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি ইস্তফা দিয়েছেন এবং দেশ ছাড়ার চেষ্টা করছেন। তার জন্য নাকি তিনি কপ্টারে উঠেছেন, তার সঙ্গে তার মন্ত্রী পরিষদের কয়েকজন সদস্য রয়েছে। কিন্তু আমরা দেখেছি যে গতকাল মানে সোমবার যে বিক্ষোভ সূত্রপাত হয়েছিল, রণক্ষেত্র আকার নিয়েছিল কাঠমান্ডুতে নেপালের সচিবালয়ে, পুলিশের গুলিতে তুমি বলেছই যে 20 জন মারা গেছেন। গতকালই 17 জনের খবর ছিল, যেটা বেড়ে আজ 20 জন হয়েছে এবং আহত অন্তত 30 জন এই মুহূর্তে। তো এমন একটি অগ্নিগর্ভ পরিস্থিতির মধ্যে কিভাবে সামাল দেবে সরকার, যে ভীষণভাবে ব্যর্থ হয়েছে পরিস্থিতি সামাল দিয়ে, তা কেপি শর্মা ওলি বর্তমান যে তার ইস্তফা দেওয়ার খবর, সেখান থেকেই বোঝা যাচ্ছে যে কি ধরনের বিক্ষোভ ঘনীভূত হচ্ছে এবং পরিস্থিতি এক টালমাটাল পরিস্থিতি নেপাল জুড়ে। এই নিয়ে মঙ্গলবার দ্বিতীয় দিনে পড়লো। আমরা জানি যে মূলত ছাত্র যুবরা এই বিক্ষোভে সামিল হয়েছে, যা ছড়িয়ে পড়েছে এই মুহূর্তে গোটা নেপাল জুড়ে। বিক্ষোভের কারণ তুমি বললে যেটা নেপাল সরকারের ব্যাপক দুর্নীতি। এই দুর্নীতি প্রসঙ্গে নেপালের একটা চরিত্র বলে রাখি যে দীর্ঘদিন ধরে সেখানে শোনা যাচ্ছিল, ধরো তুমি একটা কোনো ছিনতাই, তোমার এক ছিনতাই করেছে, তুমি রাস্তায় যাচ্ছ, আমি সেখানে প্রতিবাদ করলাম, ছিনতাইকারীকে না ধরে কিন্তু যে বাঁচানোর জন্য গেছিল তাকেই ধরা হতো। এমন একটি জায়গায় তার আইন শৃঙ্খলা পরিস্থিতি গিয়ে দাঁড়িয়েছিল। অর্থাৎ যারা অপরাধ করে তারা ছাড়া পায়, যারা অপরাধের প্রতিবাদ করে তারাই কিন্তু আইনের আওতায় পড়তো। তো পরিস্থিতি যে একটা ভীষণ একটা খারাপের দিকে যাচ্ছিল দীর্ঘদিন ধরে, সেটা বোঝাই যাচ্ছিল। কিন্তু তার সঙ্গে যেটা সেই যজ্ঞে ঘৃতাহুতি দিল যে সমাজ মাধ্যমটাকে নিষেধাজ্ঞা জারি করার পর, যদিও পরে সরকার জানিয়েছে এটা নিয়ন্ত্রণের জন্য, কিন্তু ততক্ষণে তো বিক্ষোভ পুরো ছড়িয়ে পড়েছে এবং উত্তাল নেপালের যুব সমাজ, যেটা এই মুহূর্তে নিয়ন্ত্রণের বাইরে। তো সেখানে যেটা হচ্ছে যে এমনটা সংবাদ মাধ্যম যেখানে বলা যাচ্ছে, বলছে যে দেশ ছাড়ার জন্য কাঠমান্ডু বিমানবন্দরে ইতিমধ্যে কপ্টারে উঠে পড়েছেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি এবং তার সঙ্গে রয়েছেন 7 জন মন্ত্রী। তো তারা কোথায় যাচ্ছেন এই মুহূর্তে কোথাও সেই বিষয়ে কোনো খবর নেই। নেপালে একাধিক সংবাদ মাধ্যম প্রতিবেদন সূত্র অনুসারে যেগুলো জানা যাচ্ছে, এই সরকার বিরোধী আন্দোলনের প্রধান চালিকা শক্তি বছর 30-এর এক তরুণ, যার নাম সুদান গুরুং, যাকে নিয়েই জল্পনা যে হঠাৎ এই অল্প সময় একদিনের মধ্যে যে এই দেশ জুড়ে, নেপালে গোটা দেশ জুড়ে যে এই তুমুল বিক্ষোভ, যে অগ্নিগর্ভ পরিস্থিতি, তার নেতা কে হয়ে উঠেছিল সেটাই এতক্ষণে যেটা জানা যাচ্ছে যে নাম সুদান গুরুং। এবং কে এই সুদান গুরুং, এটাই এখন বিশাল বড় প্রশ্ন। তো তার সম্পর্কে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে 2015 সাল থেকে হামি নেপাল নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন চালাতেন এই সুদান গুরুং। মূলত ছাত্র যুবদের দ্বারা পরিচালিত এই সংগঠন দীর্ঘদিন ধরে নেপালের প্রান্তিক এলাকাগুলোতে শিক্ষা প্রসারে কাজ করছিল, যার সূত্র ধরে তরুণ সমাজে জনপ্রিয়তা বেড়ে ওঠে এই সুদান গুরুংয়ের। একসময় বিভিন্ন অনুষ্ঠানে ডিস্কো জকি বা ডিজে হিসেবে জনপ্রিয়তা অর্জন করেছিলেন এই সুদান, তাই এমন একটি জানা যাচ্ছে ওখানকার সংবাদপত্র থেকে। তো এরপরেই যেটা হয় যে এই পরিস্থিতি যখন সোশ্যাল মিডিয়ার উপর নিষেধাজ্ঞা নেপাল সরকার এই করে, তখনই যুব সমাজে যে বিক্ষোভটাকে তিনি কাজে লাগিয়ে সরকার বিরোধী যে দীর্ঘদিনের দুর্নীতির বিরুদ্ধে তার একটা সংগ্রাম চলছিল, তাকেই কাজে লাগিয়ে আজকে এই অগ্নিগর্ভ পরিস্থিতির মুখে নেপালকে টেনে এনে ফেলেছেন। তার প্রতিবাদ নেপালের দুর্নীতিগ্রস্ত সরকারকে বরখাস্ত করা এবং অন্যায়ভাবে সমাজ মাধ্যমের মধ্যে এই যুব সমাজকে সরিয়ে রাখার যে চক্রান্ত তাকে প্রতিরোধ করা। সহেলি।
অনেক ধন্যবাদ তাপসদা আপনাকে, আমাদের নজর থাকবে এই ঘটনার দিকে।